হ্যালো গাইজ, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব খুব ভালো এবং আনন্দে কাটুক, সকলের মনস্কামনা পূর্ণ হোক এবং সকলের সব ইচ্ছে পূর্ণ হোক এবং সবাই খুব ভালো থেকো, সুখে থেকো। আর ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দের সকলকে প্রণাম জানিয়ে নতুন বছরের নতুন ব্লগটা স্টার্ট করছি। তো এটা হচ্ছে 2024 সালের আমার ফার্স্ট ব্লগ। তো যাই হোক গাইজ, এটা হচ্ছে আমার 31st রে, মানে রাত্রিবেলা 12টার পরে যখন 1 তারিখ হয়, সেলিব্রেশন হচ্ছে, চারিদিকে বাজি ফাটছে আর আমরা এখানে কেক কেটে সেলিব্রেশন করছি। তো যাই হোক, আর এটা অনেক দিন পর ব্লগটা দেওয়ার কারণ হচ্ছে শরীর একটু অসুস্থ ছিল, তার কারণে আমি ব্লগ দিতে পারি না। আর তোমরা জানোই আমার ব্লগে দেখিয়েছো আমি শরীরটা ভালো যায় না, আমার মাঝে মাঝে শরীর খুব খারাপ হয়। তো আর এখানে খুব হাসাহাসি হচ্ছিলো, প্রচণ্ড নয়েজ ছিল, তারপরে বক্স বাজছিল, আশেপাশের বাড়িতে সেলিব্রেট হচ্ছিলো, রাত্রিবেলা যা হয় আর কি। তো সে কারণে কপিরাইট আসবে বলে আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে পরের দিন সকালে। তো এখানে আমি এখন একটুখানি কাজবাজ করছি, আর কাজবাজ হয়ে গেছে। আর এখানে সন্ধেবেলায় আমরা জিমে এসেছি। জিমে আজকে অনিতাদির বার্থডে সেলিব্রেট হবে, তো সেই বার্থডে সেলিব্রেটের তোমাদের কিছুটা ব্লগ, মানে তোমাদের কিছুটা ভিডিও শেয়ার করছি। তো এখানে কেক কাটা হচ্ছে, আর তো কেক টেক কাটা হয়েছে, খুব আনন্দ হয়েছে। আর জিমে আমাদের প্রত্যেকেরই মানে যবে যবে বার্থডে, তো খুব মানে মানে সকলে মিলে সেটাকে সেলিব্রেট করা হয়। তো সেই যাই হোক, অনিতাদিরও হচ্ছে, আমারও হয়েছে, তোমরা আমার বার্থডে ব্লগেই দেখেছো আশা করি। তো যাই হোক, যারা যারা দেখোনি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে খোঁজো, আমার বার্থডে ব্লগ অবশ্যই পেয়ে যাবে তোমরা। আর এই যেখানে সবাই ভিডিও করছে আর আমিও ভিডিও করছি, সকলে কেক খাওয়াচ্ছে, বাট আমার কেক খাওয়ানো হয়নি কারণ আমি ভিডিও করছিলাম। সবাই আমাকে দায়িত্ব দিয়েছিল তুই ভিডিও করবি আর ফটো তুলবি বলে। তো যাই হোক গাইজ, তো এইভাবে আমাদের বার্থডেটা সেলিব্রেট হলো। আর অনিতাদি আমাদেরকে ট্রিট দিয়েছিল, হচ্ছে মিক্সড চাউমিন খাইয়েছিল। আর এখানে অনিতাদিকে আমরা মানে কেক এনে সেলিব্রেট করেছি, সারপ্রাইজ দেওয়া হয়েছিল। আর অনিতাদিকে আমরা একটা বেডশিট গিফট করেছি। ব্যাস, এই হচ্ছে আমাদের মানে বার্থডেটা এইভাবে আজকে কাটলো সারাটা দিন। আর এই সবাই এখানে সেলফি তোলাতুলি করছে, কেক খাওয়াচ্ছে, আর বোঝাই ভালো করে ছবিটা তোলা। তো আমাকে বলেছে ভালো ছবি না উঠলে তোর অনেক শাস্তি রয়েছে। তো যাই হোক, আর এই যে আমাদের এই গ্রুপটা, তো ওখানে একজন খালি মিস করছি, সেখানে মানে কৃত্তিকা নেই। কৃত্তিকার অফিস ছিল না কলেজের পরীক্ষা চলছিল, তো তার কারণে কৃত্তিকা আসতে পারিনি। তো এই যে আমরা গিফটটা দিচ্ছি, বেডশিটটা, অনিতাদি খুব খুশি হয়েছিল। আর এই বছরে যাই হোক, এইভাবে প্রথম বছরের প্রথম দিনটা এইভাবেই কাটলো, খুব আনন্দ হাসি ঠাট্টা করে। আর দেখতেই পাচ্ছ এখানে যা তাই আর কি হচ্ছে। তো এখানে আমার শাশুড়ি মাও সেই দিন এসেছিলো। তো জিম থেকে বাড়ি ফিরে এখানে ফ্রাইড রাইস আর চিকেন কষা করেছি। তো রাত্রিবেলা এখানে দিয়েছি দাদা, মানে আমার দাদা, আমার মেয়ে আর আমার শাশুড়ি মা খাচ্ছে এখানে টেবিলে বসে ওরা। আর মেয়ে তো মানে দুষ্টুমি করতেই ব্যস্ত, খাচ্ছে কম, বদমাইশি করেই যাচ্ছে সমানে। আর এরা সব কী সব গল্প করছিলো দুজন মিলে, মানে আমার শাশুড়ি মা আর দাদা মিলে। তারপরে যাই হোক গাইজ, শাশুড়ি মা চলে গেল পরের দিন। আর একটা হচ্ছে নেক্সট ডে ব্লগ, মানে পরের দিনের ব্লগটা অ্যাটাচ করে দিচ্ছি। তো মেয়ের এখানে ওয়ার্ক এডুকেশনের কাজ, মানে কাজ করতে বলেছিলো স্কুল থেকে, ওয়াল হ্যাঙ্গিং বা হাতের যে কোনো কাজ। তো যাই হোক গাইজ, ফার্স্ট টাইম আমি ভাবলাম যে একটা অন্যরকম কিছু চেষ্টা করি। তো জিনিসটা করেছি, কতটা সফল হয়েছি আমি জানি না, তোমরাই সেটা বলবে, কমেন্ট করে জানাবে। আর জন্য কী হয়েছে, খুব ভয় লাগছিলো, ভয়ে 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 কাজটা করেছি যে পারবো তো, হচ্ছে তো। তো যাই হোক, কমপ্লিট করার পরে দেখলাম ভুল হয়ে গেছে, একটা বড় ভুল হয়ে গেছে। তো সেটার জন্য একটুখানি জিনিসটা অতটা ভালো লাগছিল না। তো তোমরা কমেন্টসে জানিও কেমন লাগলো জিনিসটা। তো আমি এখানে বানিয়েছি হচ্ছে ওয়াচ, মানে ঘড়ি। তো দেওয়াল ঘড়ি বানানোর চেষ্টা করেছি, বাট এই যে ঘড়ির যে নাটাটা স্মাইলি যে ব্যাপারটা, ওটা একটু বড় করলে খুব ভালো হতো। কিন্তু সেইটা না আমি বসানোর পরে বুঝতে পারছি যে এটা না মিডিল পোর্শনে বসালে খুবই ভালো হতো। বাট যাই হোক, সামনের বার মানে আবার যখন হাতের কাজ দেবে চেষ্টা করবো আর একটু ভালো কিছু বানানোর। তো এই হচ্ছে আমার ওয়াচ। আর এটা হচ্ছে থার্মোকলের ওপরেই মানে আর্ট পেপারে করে এটাকে আটকে মানে আঠা দিয়ে আটকে দেওয়া হয়েছে। তো অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের এই ওয়াচটা। তো প্রায় এই মানে ওয়াচটা করতে করতে 3:30 3টে অবধি রাত জেগে করছি। আর এখানে এই যে আমার মেয়ে ঘুমোচ্ছে, তোমাদের দাদাভাই আমার এই দিকে ঘুমোচ্ছে, আর মিডিলে বালিশটা আমার ফাঁকা রয়েছে, আমি শোবো। তো যাই হোক, এই যে ঘড়ির টাইমটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এখন 3টে বাজে মোটামুটি। আর এই যে তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে, আর এখানে আমি তোমাদেরকে বাই করছি। তো যাই হোক গাইজ, আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায় ওদের হচ্ছে ফুড ফেস্টিভ্যাল ছিল, স্টুডেন্টস উইকডে চলছিল। তো সেখানে বলেছিল যে স্যান্ডউইচ বানানো হবে। তো ওদেরকে স্কুল থেকে বলেছিল যে বাড়ি থেকে স্যান্ডউইচ বানানো, ব্রেড, কেচাপ, বাটার, শসা, গাজর, টমেটো, পেঁয়াজ, যে যেটা পারবে সেটা নিয়ে আসতে, কিন্তু একটু বেশি কোয়ান্টিটির আনতে। তো এখানে আমি বেশ অনেকটা কোয়ান্টিটির দেখে মনে হচ্ছে না, বাট আমি অনেকটা কোয়ান্টিটির শসা আর গাজর পাঠিয়েছিলাম। আরও যারা ওদের ক্লাসমেট ছিল তারা বিভিন্ন রকমের জিনিস এনেছিল। আর সেইটা আমাদের একটা গ্রুপ আছে স্কুলের, হোয়াটসঅ্যাপে গ্রুপে পড়া দেওয়া, মানে লকডাউনে যে পড়ার জন্য যে অনলাইন ক্লাস হতো তার সেই গ্রুপটা ছিল, তো সেই গ্রুপেই ফটোগুলো শেয়ার করেছে। তো ভাবলাম চলো তোমাদের সাথেও সেটা শেয়ার করি। তো এই যে স্কুলে যে ফুড ফেস্টিভ্যালে যেগুলো পাঠানো হয়েছিল, বাচ্চারা খুব আনন্দ সহকারে ওদের এক বিভিন্ন রকমের অ্যাক্টিভিটির ওপরে ওদের স্কুলেই সপ্তাহটা চলছে। তো যাই হোক, বাচ্চাদের এই যে স্যান্ডউইচ বানিয়ে স্টল দেওয়া হয়েছিল, আর বাচ্চারা সেগুলো অন্যদেরকে বিক্রিও করছিলো, মানে খাওয়াচ্ছিলো, অন্য ক্লাসে এসে ওদের থেকে নিয়ে যাচ্ছিলো। তো খুবই আনন্দ করেছে ওরা, সেই ফটোগুলোও শেয়ার করেছে স্যার ম্যামরা গ্রুপের মধ্যে। তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি ফটোগুলো, যেহেতু ভিডিও নেই এর কোনো, তো ফটোগুলো শেয়ার করছি। তো বেশ খুব ভালো লাগছে, আর সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, আমাদের স্কুলের লাইফটা সত্যিই খুব ভালো ছিল। যাই হোক গাইস, তো এই আমরা সন্ধেবেলায় মেলায় এসেছি, আমি, মা, তোমাদের দাদাভাই আর আমার মেয়ে। তো এখানে মেলায় ঘুরেছি, বাট কিছু সেরকম কিছু কিনিনি, সামান্য কিছু কেনা হয়েছে, সেগুলো শেয়ার করবো একদম নেক্সট ব্লগে, কেননা ব্লগটা আর বেশি বড় করব না। আর সেদিন সত্যি আমার শরীরটা খারাপ ছিল, মেলায় গেছি বাট কিছু চড়িও নি, খাইও নি। আর এই যে তোমাদের দাদাভাই, যাই হোক মানে আমার একটু প্রবলেম হচ্ছিলো, তো কতক্ষণে ভাবছিলাম আমি মেলার ওই খাবারের গন্ধ শুকে মানে আমার গা গুলাচ্ছিলো, মনে হচ্ছিলো কতক্ষণে আমি বাড়ি যাব গাইজ। আর যাই হোক, এখানে
সেই ভিডিওটা আমি শুয়েছিলাম, মানে আমার মেলার খাবারের গন্ধে আর চারিদিকে নানা রকমের খাবার বিক্রি হচ্ছে, তো সেই গন্ধে আমার পেট গা সব গুলাচ্ছিল। আর তার জন্য যাই হোক এত শরীর খারাপ লাগছে যে আমি ওখানে থাকতে পারছি না। বেরিয়ে এসে ঘরে এসে একটু করে শুয়ে টুয়ে রেস্ট টেস্ট নিয়ে ব্লগটা এখানেই শেষ করছি। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এতদিন পর ভিডিও ছাড়ার জন্য সকলের কাছে সরি চেয়ে নিচ্ছি আরও একবার। তো যাই হোক গাইজ, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে, আর এরকম যদি ভিডিও তোমরা চাও নিত্য নতুন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে ঘন্টিটি আছে, মানে বেল আইকনটি আছে, ওটাকে প্রেস করে দিও বা ঢং করে বাজিয়ে দিও। আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান, নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতন টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আর একটি ব্লগ নিয়ে।